আরে বাস, তুমি চলে এসেছো? তা হঠাৎ কি মনে করে আসলে শুনি?
কি গো, উপরের দিকে তাকিয়ে কার সাথে কথা বলছো?
কারেন্টের সাথে কথা বলছি, হঠাৎ কি মনে করে চলে আসলো বুঝতে পারছি না। Thank you so much. তুমি কি করে বুঝলে যে তোমাকে আমার এখনই প্রয়োজন?
কারেন্টের সাথে কি কথা বলে? বলি পাগল টাগল হয়ে গেলে নাকি?
আরে না, ছাতার মাথা ঘোড়ার ডিম, পাগল হবো কেন? আমার তো মনে হচ্ছে কারেন্ট পাগল হয়ে গেছে। কোনোদিন তো আসে না, হঠাৎ কি মনে করে আসলো একটু জিজ্ঞেস করো না তুমি, দেখে যদি বলে। বলো না কেন আসলে?
হায় হায় গো, ভালো মানুষটার কি হয়ে গেল গো, পাগল টাগল হয়ে গেলে নাকি? তুমি এসব কি বলছো?
তুমি থামো তো, খাচ্ছ কেন? তোমার কি কোনোদিনও সুবুদ্ধি হবে না? এই যে কারেন্টের দেখো না কেমন সুবুদ্ধি, সারা রাত গরমে পড়েছি, একটা বারের জন্য কারেন্ট আসেনি, আর এখন এসেছে কারণ আমি অফিসে চলে যাব। বলি বাবা, তোমার লাইনটা কি আমি এই জন্য লাগিয়েছি যাতে যখন আমি ঘরের বাইরে যাব তখন তুমি আসো? হ্যাঁ,
তা না হয় ঠিক আছে, কারেন্টে এখন একটু জ্বালায়, তাই বলে তুমি পাগল হয়ে যাবে? এখন আমার কি হবে গো?
কি ব্যাপার লাইট ভাইয়া, তুমি জ্বলছো না যে? ও আচ্ছা, কারেন্ট চলে এসেছে, তুমি টের পাওনি? দাঁড়াও দাঁড়াও, তোমাকে এখন জ্বালাবো।
বলি লাইট আবার তোমার ভাইয়া হলো কবে?
একটু ফোনটা দাও তো, কথা বলবো।
ফোন দিয়ে আবার কি করবে? এই যে নাও।
দাও দাও, একটু জরুরি কথা আছে, শেষ করছি। হ্যাঁ, হ্যালো, বিদ্যুৎ অফিস? জি, আমি মোগলপাড়া থেকে বলছিলাম, আপনাদের সাথে একটু জরুরি কথা আছে। আরে না, গালি টালি দিব না। জি, বলছিলাম যে এই যে বিদ্যুতের লাইনটা দিয়েছেন, এই লাইন দিয়ে এখন আমি কি করব বলুন তো? না, আমি তো অফিসে চলে যাচ্ছি, এখন যাওয়ার সময় কি ফ্যানটা অফ করে যাব? অফ করে যাব? না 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 না, এটা মোটেও ভালো লাগছে না, সারা রাত চলেনি বেচারা, লাইটার ফ্যানটা অন করে আমি চলে যাই। আরে কি বলছেন? আরে গালি দিচ্ছেন কেন? না না গালি, আরে কি হলো, খেপে গেলেন? হ্যাঁ, হ্যালো,
তুমি একটু বসো, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসি, খেয়ে মাথাটা ঠান্ডা করো। তখন থেকে যা তা বলেই যাচ্ছ বলেই যাচ্ছ।
আরে কি আশ্চর্য, বলো তো, পাঁচ মিনিট হয়ে গেল এখনো কারেন্ট যাচ্ছে না কেন? বলি কারেন্টের কি কোনো সমস্যা হলো? দাঁড়াও দেখছি। হ্যালো, বিদ্যুৎ অফিস? জি, আরেকবার ফোন করলাম। আরে গালি দিবেন না দাদা। না, ওই যে পাঁচ মিনিট হয়ে গেল এখনো কারেন্ট যাচ্ছে না, কেন নিচ্ছেন না বলুন তো? মানে কারেন্টের কোনো সমস্যা হলো নাকি? <laughs> যাক, শুনে ভালো লাগলো। আমি ভাবলাম আবার কোনো ঝামেলা হয়ে গেল কিনা, যাচ্ছে না যেহেতু। গালি দিবেন না। জি জি।
তুমি ফোনটা দাও তো। তখন থেকে ফোন দিয়ে শুধু উল্টাপাল্টা বলেই যাচ্ছ, মানুষ তো তোমাকে পাগল ভাববে। দাও ফোন দাও।
মানুষের ভাবায় আমার কিচ্ছু আসে যায় না, যেমন আমাদের কষ্টে কারেন্টের কিচ্ছু আসে যায় না তেমন। সে যাকে তুমি বাদ দাও তো, মা কোথায়? মাকে ডাক দাও। এই মা, কারেন্ট চলে এসেছে, ফ্যান ঘুরছে, দেখে নাও, দেখেই মজা লাগবে কত বেলা পর ফ্যানটা ঘুরছে। আরে তাড়াতাড়ি এসো, তুমি আসার আগে আবার কারেন্ট চলে যাবে, ফ্যান অফ হয়ে যাবে, তখন আবার বাতাসটা খেতে পারবে না। কারেন্টের মন মর্জি বলে কথা, তাই না? আর মা শোনো, ওই যে এসিটাকে মাইনাস টেন ডিগ্রি করে ঘরটাকে একদম বরফে জমিয়ে দাও তো, ঘোড়ার ডিম কারেন্ট পাঁচ দিন না আসলে যাতে গরমে পুড়তে না হয়। কি বলো, তুমি যাও না একটু করে দাও।
এই তুমি একটু শান্ত হও, বসো, ঠান্ডা হও। তুমি যে পাগল হয়ে গেছো এটা যদি মা বুঝতে পারে তাহলে সে ভাববে তার ছেলের মাথা আমি খেয়েছি।
সে তো তুমি খেয়েছোই, অর্ধেকটা তুমি খেয়েছো, অর্ধেক খেয়েছে এই কারেন্ট, সমস্যা নেই। দাঁড়াও, বিদ্যুৎ অফিসে শেষ একটা ফোন করি। হ্যাঁ,
আবার কেন ফোন দিচ্ছ?
হ্যালো, হ্যাঁ বলছিলাম যে ভাই, তোমরা না সারাদিন কারেন্ট নিয়ে নাও, শুধু রাতে একটু কারেন্ট দিও কেমন? রাতের বেলা নিও না, তিন রাত ধরে ঘুমাই না ভাই, চোখের উপরে কালি পড়ে গেছে। আরে এমন বড় বড় কালি পড়েছে দেখে মনে হচ্ছে কালির উপর চোখ হয়েছে, ও পান্ডা মনে হচ্ছে আমাকে দেখলে। দাদা মাঝে মাঝে না মেজাজটা খুব খারাপ হয়ে যাচ্ছে, তখন না মানুষকে গালি দিতে ইচ্ছা করছে। আচ্ছা কাকে গালি দেবো একটু বলুন তো? সে কি গালি দিচ্ছেন কেন আপনি? আপনি কেন গালি দিচ্ছেন? হ্যাঁ মেজাজ তো আমার খারাপ হয়। না না ঠিক আছে, রাখছি রাখছি, রাখ শালা।
উনি কি বললো?
আরে না না তেমন কিছু না, ওই চোদ্দ গোষ্ঠী ধরে একটু গালি দিল আর কি।
তুমি আর এসব কথা বলো না, পাড়ার লোকজনে যদি জানতে পারে যে তুমি পাগল হয়ে গেছো তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
তো পাড়ার লোকের কথা শুনে একটা কথা মনে পড়লো জানো, আমাদের পাড়ার একটা ছেলে মানে রাতে গরমের কারণে পাগল হয়ে গেছে।
বলো কি, কার ছেলে পাগল হয়ে গেল?
ওই কার ছেলে যেন এখন মনে পড়ছে না, কিন্তু ও নাকি পাগল হওয়ার পর থেকে এক কথা বারবার বলেই যাচ্ছে। এই কার ছেলে জানি এখন মনে পড়ছে না, কিন্তু ও নাকি পাগল হওয়ার পর থেকে এক কথা বারবার বলে যাচ্ছে। এই কার ছেলে জানি এখন মনে পড়ছে না, কিন্তু ও নাকি পাগল হওয়ার পর থেকে এক কথা বারবার বলে যাচ্ছে। এই কার ছেলে জানি এখন মনে পড়ছে না, কিন্তু ও নাকি পাগল হওয়ার পর থেকে এক কথা বারবার বলে যাচ্ছে। এই কার ছেলে জানি এখন তো মনে পড়ছে না।
মা, আপনার ছেলেকে সামলান, আমি আর আপনার ছেলে সংসার করব না।
আরে কোথায় যাচ্ছ? কার ছেলে জানো পাগল হয়ে গেছে, এক কথা বারবার বলছে।